তুই কল সংসার করবি না আমি লাগ সংসার করব না আমার পাওনা বুঝাই দিতে কো ওটা তো অবশ্যই দিব কি বলা গোমাই সব তোমারও তো ভুল আছে তুমি তো কোনো দিকে ছাড় দিতা না তুমি তো জগরা গেজা তাই বলে তো সংসার ভাঙিয়ে দিবা দেখেন ভাই এত কথা ভাল লাগে না আমার মায়ের যখন তো মায়ের আমরা নিয়ে যামু আমার জামাই আছে না আমার কথা উড়ে আর বসে আম্মা ওর কাবিন কয় লাখ টাকা করছে 10 লাখ 10 লাখ টাকা দেন আমরা চলম যাই গাম সব কিছু গুছাই আইছি এখন খালি তুই কবি তালাকটা দিয়ে দিবি হাট আমি যে কম খালি হওয়া কবি হাট আরে ভালোবাসা যখন পুরোয়া যায় ভালোবাসা যখন কইমা যায় কেউ যদি যাইতে চায় তাহলে ছেড়া দেওয়া উচিত এরকম সুবর্ণ সুযোগ তোর জীবনে আর আইব হ্যাঁ তুই দেখছ কয় টাকা দশ লাখ টাকা সারা জীবন বইয়া বইয়ে খাইতে পারবি তোর বিয়েও করন লাগতো না তুমি তো প্যাডের থেকে সন্তান জন্ম দিছো দিছ না তোমার সন্তান কি তোমার ছেড়ে গেছে কেন যায় নাই ভালোবাসা মারে ভালোবাসা বাপে ভালোবাসে কোনো স্ত্রী যদি তার স্বামীরে ভালোবাসে হাজার কিছু হবে সে তারা ছাড়া কখনো যাবে না শোনেন ঝগড়াঝাটি কইরা সংসার হয় না আমার মেয়ের আমি নিয়া জামু কি বলতেছে না এই সব সংসার করলে তো ঝগড়াঝাটি হয় তাই বলে সংসার ভেঙে ফেলবেন এত ঝগড়াঝাটি কোনো সংসারে হয় না বুঝছেন আমার মাইরা সর পাইয়া আপনার কোলায় সারাদিন ঝগড়াই করে আর তুই চুপটাপ দাঁড়াই রেসিস কেন তুই কে সংসার করবি না আমি ওর সংসার করব না আমার পাওনা বুঝে দিতো ওটা তো অবশ্যই দিব কি বলা বোমাই সব তোমারও তো ভুল আছে তুমি তো কোনো দিকে ছাড় দিতা না তুমি তো ঝগড়া গেছা করতো তাই বলে সংসার ভেঙে দিবা দেখেন বেআই এত কথা ভালো লাগে না আমার মায়ের যখন তো সবার মায়ের আমরা নিয়ে যাবো বোমা আমাদের চল্লিশ বছরের সংসার আমরা কোনোদিন স্বামীর সাথে বেদে করে না কোনো সময় খারাপ একটা কথা বলি নাই আমাদের সংসার আমরা নষ্ট করি নি আর তোমার টুকি বিষয় নিয়ে সংসার সাইড দিবা সংসার সাইড চলে যাবে এটা কথা আপনি বেশি কথা বলেন আমরা সংসার করতেছি না আমার জামাই আছে না আমার কথা উঠে আর বসে আম্মা আর কাবিন কয় লাখ টাকা করছে 10 লাখ 10 লাখ টাকা দেন আমরা চলম যাই গাম বৌমা যা কিছু হইছে গুলো বাদ দি আর সংসারটা করো আম্মু কি হইছে মত কি আর পাল্লাই খেলিছিস নাকি সংসারটা ভাঙিয়া দিমু তোর মত কি গোবর হ্যাঁ 10 লাখ টাকা পাবি তোর অন্য জায়গায় বিয়া দিমু এই 10 লাখ টাকা ব্যাংকে রেখে দিমু ভবিষ্যতের কাজে লাগবো তোর কি এটা ভবিষ্যৎ আছে না

কোন বুদ্ধি দিলে তুই দেশ লাখ টাকা থাকবো আর তুই থাকবো না এখন বলার বাবার সময় হম এর থেকে বেশি টাকা কাছে বিয়া দিবি ভালো লাগে না সব কিছু গুছাই লি এখন খালি তুই কবি তালাকটা দিয়া দিবি আট আমি যা কম খালি হওয়া কবি আট বসু নকেন তো কি ভাবলেন বেন আমার সময় নাই জামুক আবার সব কিছু রেডি করছেন আর টাকা কিন্তু ক্যাশ দিবেন কোনো চেক টেক নিতাম না কি কই ঠিক আছে না কি রে কিছু প্রশ্ন কি গমু কি করে মানে বড় আটকা সুনামমা সংসার জীবন কি জানো ভালোবাসা আরে ভালোবাসা যখন পুরোয়া যায় ভালোবাসা যখন কইমা যায় কেউ যদি যাইতে চায় তাহলে ছেড়ে দেওয়া উচিত চলে যাইতে চাইছে নিজের ইচ্ছায় চলে যাক সমস্যা কি ধান দেখছ না ধান দেখছ ধান যখন খেতে কাটে কি হয় ধান পড়ে কিন্তু এখানে আবার যখন মারায় তখন কি হয় পরে আবার যখন তুমি ধান গড়ে উঠে আর শুকায় টুকায় সিদ্ধ করতে যাবে তখনও কিন্তু পড়ে এই পড়তে পড়তে একটা সময় কি হয় ধানও শেষ হয়ে যায় চাউলও শেষ হয়ে যায় ভালোবাসা হচ্ছে এরকম ভালোবাসা পুরে গেছে সংসার জীবনে যখন ভালোবাসা পুরে যায় তখন আর কিছু করার থাকে না ঠিক আছে জ্ঞান দিলো এতক্ষণ জ্ঞান না তোর জামাই হুম বাইরে সুকি লাগা তার টাকা পয়সা দাও হিসাব নিকেশ করে আমার যাইগা টাকা পয়সা তো দিব কাগজ কলমে সিগনেচার করতে হবে না তো নি এসো আমরা তো রাজি কাজী অফিসে যাব এখন কাজী অফিসে যাওয়ার মতো সময় নাই আমাদের হাতে তাহলে আপনারা এখন বাসা যান কালকে কাজী অফিসে আসবেন সেখানে বসে টাকা পয়সা লেনদেন করব এখানে বসে সিগনেচার করে দিব কি রে কথা বলা কি ঠিক আছে আপনারা যদি এখন টাকা নিয়ে যায় পরে যদি অস্বীকার করেন যে আমরা তো টাকা নিই নেই কি মনে হয় তোমার মত আমরা কি বাট পার? চোর বাদ পার আমরা। আমরা ভালো বংশের মাইয়া। যেই মেয়ে এত বছর সংসার করার পরে সিদ্ধান্ত নিতে পারে যে আমি স্বামী সংসার করব না। ছেড়ে আর কত কিছু করতে হবে? তোমার মত একটা বুড়া বরের কাছে চাই কি আমার মেইন জীবনটা কি নষ্ট করব নাকি? বুড়া বুড়া জওয়ান নিয়া কোনো কথা নাই। আপনি কি বুড়া নাই? আপনি তো চুল পাইকে গেছেগা। আর কত কিছু পাকছে? আর কিছুদিন পর আর বৃদ্ধ হবেন। এর লাঠি হাতে নেবেন। তোর জামাই কথাবারற কোনো ধরন নাই। এই যে রঙ্গিলা বানু আমরা শুনি কিন্তু আপনার সংসারের বিষয়ে আমার মাইয়া ভালো দেখে এখনো সংসার করে খাইতে আছে বুঝো নাই নালে ওর মতো জামের কপাল আমার মেয়ে চোদ্দটা উষ্টা মারে ওই জামাটা ভালো ভালো দেখেই এখনো রাখছে আর সে আসে না কেন জানেন ওই জামাই তো অর্থ সম্পদ আছে আসলে তো কিছুই পেব না ওই চিন্তা ভাবনা করেই জামের বাড়িতে পড়ে থাকে আর শুধু তার আমি করে তাও কিন্তু না মাঝে মাঝে শুনি তো জুতা দিয়া বাইরে ঝাড়ু দিয়া বাইরে আমরা সবই জানি কিন্তু একটা প্রবাদ আছে কিন্তু মা যদি ভালো হয় ওই মায়ের পেটের থেকে ভালো মেয়ের জন্ম হয় মা যদি খারাপ হয় ওই মায়ের পেটের থেকে কখনো ভালো মেয়ের জন্ম হয় না ঠিক কইছো তোমার মাই ভালো না এর জন্য তুমি ভালো হও নাই বুঝো নাই আপনি কি মনে হয় আমি গাঁজা খাই মদ খাই জুয়া খেলি নেশা কর আল্লাহই জানে কি করো করো আমরা কি তোমার থাকি নাকি আমার পিছনে থাকা লাগবে না তো মানুষের চেহারার দিকে আর মানুষের চলাফেরার মধ্যে বোঝা যায় সে আসলে কি নেশা কর না ভালো দেখছেন বেন আপনার পোলা আমার মুখে মুখে তর্ক আর আমার মাইয়া এখন পর্যন্ত একটা কোনো কথা কইছে আমার মুখে হ্যাঁ এইটারই বলে শিক্ষা শিক্ষা আপনার পোলার আপনি যে ছোট আছেন না আর আপনার মেয়েটা তো তিনগুণ বেশি কথা মুখের থেকে আনার আগে এরকম কথা স্টক করে রাখে আমরা তো কথা বলতে যাই অনেক সময় ভাইবা চিন্তা কথা বলি যে কথা কি কথা কম তার ভাইবা চিন্তা লাগে না তো কথা বলার আগে স্টক তার থাকে ওইখান থেকে ডেলিভারি শুরু করে দেয় আর যখন ডেলিভারি করে তখন তার শেয়ারার দিকে কেউ তাকাইতে পারে না আমার খালি সরল সোজা দেখে সংসার আপনার বোন সরল সোজা ওর মতো সরল সুজাই বাংলাদেশের একটা বই বানা বুঝছো ঠিক আছে তো গাছের পাতা লড়ে কিন্তু লড়ে না চল ছোট কালকে কাজী অফিসে সেখানে টাকা নিয়ে যাব সিগনেচার হবে টাকা দিয়ে দিব কই তো হইবো না আমরা ঠিক সময় যাব তোমরা ঠিক সময় যাইও চল আরে জে টাকা বলি একটা কেউ কম নয় হ্যাঁ হ্যালো আমরা কিন্তু বিক্ষুব না আর আমরা ফকিরও না খালি বুড়া

তুমি এত আফসোস করতেছো কেন আমার এটা বুঝো বউ যাইতে চাক বা না চাক সেটা জানার দরকার নাই তো তুমি তো প্যাটের থেকে সন্তান জন্ম দিছো দিছো না তোমার সন্তান কি তোমার ছেড়ে গেছে কেন যায় নাই ভালোবাসা মারে ভালোবাসে বাপেরে ভালোবাসে কোন স্ত্রী যদি তার স্বামীরে ভালোবাসে হাজার কিছু হবে সে তারা ছেড়া কখনো যাবে না যাবে ভালোবাসা নাই ভালোবাসা শেষ সংসার জীবন হচ্ছে ওই যে কেরোসিন তেলের মতো যতক্ষণ তুমি এটার মধ্যে দিয়ে আগুন জ্বালাই দিবা জ্বলবো তেল পুরে যাবো ভালোবাসা পুরে যাবো যাও ভিতরে যাও যাও তাইবা তোমার মায়া লাগতেছে তোমার মায়া লাগতে পারে আমার মায়া নেই মায়া তার প্রতি থাকে যার প্রতি মায়া আছে কালকে সকালে বুঝালি

তুই রেডি হোস না হম তুই এখন ঘুমাইতে চাস কই যাম রেডি হ শুনছাস কই যাবে বলে কে বুঝলা গেছিস গো আজকে না কাজে বসে যাম তোর না ডিফ হোস পরে যাম নে শুনছাস পরে যাবে ভাই আজকে না রেডি আইছি তোমার মাই আর 33 মত এখন কত তখন কয় আমি বাসে যাম আর বসে থাক বয় উট আরে বেটা দশ লাখ টাকা পাবি তোর তুমি যাও তো আমি আর একটু ব্যাপার চিন্তা এই সুযোগ তুই আর পাবি হঁ এরকম সুবর্ণ সুযোগ তোর জীবনে আর আইবো হ্যাঁ তুই দেখছস কয় টাকা দশ লাখ টাকা সারা জীবন বইয়া বইয়া খাইতে পারবি তোর বিয়াও করন লাগতো না কইছে এই টাকা তোর কোটিপতির কাছে বিয়া দিমু এর পরে কোন লেয়ার পতির কাছে যে দিবি এটা ভালো করে জানি আরে ওগো পাশে একটা পোলা আছে বউ মরে গেছে গা অনেক টাকা আছে মানে কই পোলা কাছে দিমুনে তুমি যাও ওঠ মা ওঠ কইছি তো আমি বাইবাইলে তারপরে আর বাবার তো সময় নাই ও তো আইসা ফোন দিতাছ আমাকে তাই তুমি যাও না থাকো যাও আমি কি ডি বুঝতে মতন তো যাই রে কইছি না আমি বাইবাইলে যাও এই বলদ মেয়া তোর জামাই যদি তোরা ভালোই বাসতো তাহলে কাজে অফিসে থাকতো তোর নিতে সংসার করবো তারপরে ওঠ হই হুন না এর থেকে সুন্দর জুয়ান বেড়া দীক্ষা বিয়া দিল ভালো লেগেই খারাপ চাম কোন সময় তোর ভালোই চাই ওট ওট মা ওট

তাবিজ করছে তাবিজ ওই বুড়া বেডি বুড়া বেডি বুড়া বেডাই একা দর উপলায় পড়ে জামাই লাগা জীবন মনে আমরা বিয়ে शादी করি নাই কোন সময় আমগো বাড়ি যায় কাম বর কইব না তন দিয়া দিম দিস ও লক্ষ্মীমা লক্ষ্মী ওড়ো আসো একটু কথা আর গায়ে কন যায় না ভালোবাসা বল কায়া বল কায়া পড়তাছে ভালোবাসা না জামাই বাইরে বনে কেমনে তোর দূর দূর কই দাঁড়াই দিল হ্যাঁ তোর তো কইলো না থাকো তুই তারপর কিনলে কারা সেরেছ হ্যাঁ তুই যাবি না আমার দিকে তাকা যাবি না তুই আবার কয় না হ্যাঁ লমা তুই দেখছ তুই দশ লাখ টাকা জীবনে সরে দেখছ হ্যাঁ ব্যাংকে তুই সারা জীবন বয়ে বয়ে খাবি ওই টাকা আরো বাড়বো তুইয়া দিলে উঠ আমি গেলাম আমার এত সময় নেই হ্যাঁ তুই পাগল হয়ে গেছিস কা হুম